আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। কথা বলবো নির্বাচন নিয়ে, ডিসেম্বর না ডিসেম্বর থেকে জুন। এই যখন পরিস্থিতি, আপনারা দেখেছেন যে গতকালকে বিএনপির একটি প্রোগ্রাম থেকে, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের একটা প্রোগ্রাম থেকে স্পষ্ট হার্ডলাইনে বলা হয়েছে যে ডিসেম্বরের ভিতরে তারা নির্বাচন চায়, ডিসেম্বরের ভিতরে নির্বাচন দিতে হবে। পাশাপাশি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান, ইন্টারিম প্রধান, উনি পরিষ্কার একাধিক ততাধিক বক্তব্যে বলেছেন ডিসেম্বর থেকে জুনে নির্বাচন হবে। হ্যাঁ, তো এই পর্যায়ে এর বাইরে আর কোনো কথা নাই। পরিষ্কার কথা যে ডিসেম্বর থেকে জুন এর ভিতরে নির্বাচন, এবং কি ইন্টারিম প্রধান কালকে জাপানে আছেন, সেখানে এই কথাই বলেছেন। এখন এই ক্ষেত্রে ইন্টেরিয়াম এবং বিএনপি মোটামুটি মুখামুখি, কি বলছি বোঝা গেছে? সেই ক্ষেত্রে আসলে দেশের জনগণ কি ভাবছে, শুধু বিএনপি নয়, বিএনপির সাথে ছোটোখাটো দুই একটা দলও গলা মিলাচ্ছে। তারা আবার এই খুব বুঝে শুনে গলা মিলায়। যেমন ভিপি নূর যখন তার প্রোগ্রামে তার মতো করে সে কথা বলে, স্পেসিফিক নির্বাচন বিষয় নিয়ে কথা বলে, তখন দেখা যায় সে বলে যে ডিসেম্বর বা ডিসেম্বরের পরে 2-1 মাস বা মানে জুনের আগে হওয়া দরকার, এরকম। আবার যখন বিএনপির কোনো প্রোগ্রামে যায়, বিএনপির কোনো প্রোগ্রামে তাদের সাথে সুর মিলিয়ে কথা বলে, তখন বলে যে ডিসেম্বরের আগে নির্বাচন হইতে হবে। এইরকম এর বাইরে ছাড়াও এই সুশীল সমাজের বুদ্ধিজীবী টাইপের লোকজন, যাদেরকে আমরা গত সময়ে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে কথাবার্তা বলতে দেখেছি, তারাও এখন বিএনপির অ্যালাইনমেন্ট নিয়ে কথা বলছে। মানে তারা মোটামুটি এটা বুঝে ফেলছে বা এটা মাথায় সেট করে ফেলছে যে বিএনপি তো আফটার টুডে অর টুমোরো ক্ষমতায় যাচ্ছে, সেক্ষেত্রে আমি বিএনপির চিন্তাধারার বাইরে গিয়ে কথা বলার দুঃসাহসটা দেখানোর আমার দরকার নাই। তো সেই ক্ষেত্রে এরকম অনেক বুদ্ধিজীবীদেরকে, যারা একসময় ভালো আন্দোলন সংগ্রাম করেছে বা তাদের বুদ্ধিভিত্তিক জায়গা থেকে ভালো কাজ করেছে, ভালো কথা বলেছে, তারা এখন খুব দ্রুত নির্বাচন চায়, ইউনূস সরকার চলে গেলেই ভালো হয়। তো এই জায়গা থেকে আমি অবাক হই যে আসলে মানে বিএনপি একটা দল হিসেবে নির্বাচন চাইবে, কিন্তু আমরা যারা এই সোশ্যাল মিডিয়ায় কথা বলি বা বুদ্ধিভিত্তিক জায়গাটা চর্চা করি, দেশের ভালোটা ধরে রাখতে চাই, তারাও অনেক ক্ষেত্রে দেখছি যে দ্রুতই নির্বাচন দেন, সংস্কারটা খুব বেশি গুরুত্বপূর্ণ না, সংস্কার দীর্ঘমেয়াদী প্রসেস, সারা জীবন করা যাবে, বিচার আপনার কাজ না, শুধু নির্বাচনটা আপনার কাজ, তাই না? অথচ এই মানুষগুলোই নির্বাচনের প্রথম দিকে বলতেছিল যে না, শুধু একটা নির্বাচনের জন্য এরকম একটা অভ্যর্থন হয় নাই, এই সরকার শুধু একটা নির্বাচনের জন্য আসে নাই, তাকে অবশ্যই সংস্কার করতে হবে, তাকে অবশ্যই দৃশ্যমান বিচার করতে হবে। কিন্তু এখন সেই জায়গাটা নষ্ট হয়ে যাচ্ছে। আপনারা কেউ কেউ বলতে পারেন যে এই জায়গাটা নষ্ট হচ্ছে কেন? এই জায়গাটা নষ্ট হচ্ছে এই কারণে যে ইন্টেরিয়ামের উপরে মানুষের আস্থা কমে যাচ্ছে, আস্থা হারাই ফেলছে। আমার কাছে ব্যাপারটা তা মনে হয় না, আমার কাছে তা ব্যাপারটা মনে হয় না। কারণ হলো যে ইন্টেরিয়াম যেই ধাঁচে কাজ করতেছে, যেই প্রক্রিয়ায় কাজ করতেছে, তার বক্তব্য মোটামুটি স্পষ্ট। সে বলেছে জুনের পরে একদিনও আমি যাব না। তো ডিসেম্বরে নির্বাচন চাচ্ছে বিএনপি, ইন্টেরিয়াম বলছে জুনে। এখানে 3-4 মাস বা 4-5 মাসের তো ব্যবধান। মানে একটা রাজনৈতিক দল এত অসহিষ্ণু হবে? আপনি দেখেন, এই যে একটা ভিডিও দেখেন, এই অসহিষ্ণুতার অবস্থা দেখেন, দেখছেন তো? ছাত্রদলের একজন নেতা উনি সম্ভবত, তো উনি এই যে একজন ওনার প্রোগ্রামে, ওনার নিজের প্রোগ্রামে, এই প্রোগ্রামে উনি এই একজন আইসক্রিমওয়ালাকে ওনার পথে, উনি হয়তো মানে উনি যাওয়ার পথে ওনাকে 2-3 রাত মানে টর্চার করে ফেললো। এত অসহিষ্ণু মানুষ যদি এই পর্যায়ের নেতা হয়, তাদের এরকম নানান কর্মকাণ্ড আছে, আপনার সোশ্যাল মিডিয়ায় খুঁজে দেখবেন। তো সেই পর্যায়ের মানুষগুলো যদি বলে যে না এই সরকারটা দীর্ঘদিন থাকলে বিপদ, বিপদ তো দ্রুত তাদের হাতে ক্ষমতা যাওয়া, সংস্কার ছাড়া। কারণ সংস্কার প্রক্রিয়াটা তো যে রাজনৈতিক দলগুলো পরবর্তীতে ক্ষমতায় যাবে তাদের জন্য খুব বেশি জরুরি। এটা কেন রাজনৈতিক দলগুলো বোঝার চেষ্টা করে না বা বুঝে না, আমি বুঝতে পারি না। কারণ হচ্ছে এই সংস্কারটা যদি না করা হয় বা না করা যায়, তাইলে যে সরকার পরবর্তী ক্ষমতা যাবে উনি দীর্ঘমেয়াদী হওয়ার সম্ভাবনা খুবই কম। এবং কি বিএনপিকে নিয়ে অনেকেই আলোচনা করে যে বিএনপি জোর তোর করে যে ক্ষমতায় গেল একটা লং লাস্টিং ক্ষমতা থাকতে পারবে না, বা লং লাস্টিং বলতে তার চলমান মেয়াদ সে শেষ করতে পারবে না, তার আগেই তার মানে তাকে নেমে যেতে হবে। কারণ হলো যে অন্যদের জন্য না, তার নেতাকর্মীদের যে ঔদাত্য এখন হয়তো সে বলতেছে যে আপনি ধরেন না কেন বিএনপি কিন্তু অনেক সময় সরকারকে বলেছে যে যারা এখানে ওখানে মাস্তানি করতে, চাঁদাবাজি করতেছে, এটা ধরা তো আপনার দায়িত্ব, তাই না? আমরা দেখেছি যে শেখ হাসিনা, খালেদা জিয়া কোন সময় অপারেশন ক্লিন হার্ট দিয়েছিল, যে সময় খালেদা জিয়া বিএনপি নেতাকর্মীদেরকে নিয়ন্ত্রণ করতে পারতেছিল না, ওনার ক্ষমতা থাকতেই কিন্তু উনি এই অপারেশন ক্লিন হার্ট দিয়েছিল, তখন উনিও কিন্তু এই নিয়ন্ত্রণটা করতে পারেনি। তো এখনও তো ইন্টেরিয়াম সেটা নিয়ন্ত্রণ করতে পারতেছে না, তো আগামীও তো আপনার নিয়ন্ত্রণ করতে পারবেন না। এই সহজ বাংলাটা কেন বুঝেন না? শুধুমাত্র দ্রুতই ক্ষমতা চলে যাবেন, এটা তো আপনাকে রাখতে হবে।
মানে খুব বেশি মানে ভারবারত্ব চিন্তাধারা করে কি বিএনপি আগাচ্ছে? বরঞ্চ কিছু কিছু রাজনৈতিক দল, কিছু কিছু বুদ্ধিজীবীদেরকে নিজেদের অ্যালায়েন্স করে নিয়ে তাদেরকে দিয়েও কথা বলাচ্ছে নির্বাচন দ্রুত দিয়ে দেওয়ার জন্য, মানে এই নির্বাচন দেওয়ার ব্যাপারটা আরও চাপ প্রয়োগ করার জন্য। কিন্তু দিন শেষে কি এটা বিএনপির জন্যই ভালো হবে না আমাদের জন্য ভালো হবে? আমরা তো চাই যে যে সরকারই আসুক একটা মানে স্টেবিলিটি নিয়ে আসুক, সে দীর্ঘমেয়াদী দেশ চালাক। কিন্তু বিএনপি যে ধারায় যে প্রক্রিয়ায় দ্রুতই নির্বাচন হোক, দ্রুত সংস্কার কার্যক্রম হইলে হোক না হইলে নাই, বিচার কার্যক্রম হইলে হোক না হইলে নাই, মানে বিএনপি নেতারা কিন্তু জায়গায় জায়গায় বলে, উপদেষ্টার কাছে বলছে কি যে তিনটা বিচার, সংস্কার এবং নির্বাচন। কিন্তু মাঠে ময়দানে যখন কথা বলে, চাপ প্রয়োগ যখন করে, তখন কিন্তু আর ওই দুইটার কথা বলে না। স্পষ্ট বার্তা দিয়েছে কালকে তারা প্রোগ্রাম থেকে যে ডিসেম্বরের ভিতরে নির্বাচন হতে হবে। এবং কি আমি সেই যে টুকরো সংবাদ চোখে পড়েছে, তারেক রহমানও মানে দেশের বাইরে থেকে এই কথাই বলছে যে যে কোনো অর্থে, যে কোনো প্রশ্নে, যে কোনো অবস্থায় ডিসেম্বরে আমরা নির্বাচন চাই। ব্যাপারটা কি খুব সুন্দর হবে? আমরা কি এই ডিসেম্বরে দ্রুত তা নির্বাচন নিয়ে সেই ক্ষমতা কি বিএনপি লাস্টিং করতে পারবে? অতএব একটা বড় দল হিসেবে এই তার বুদ্ধিমত্তার ক্ষেত্রে আমরা আরও ভারবারত্ব আশা করি। আমরা আশা করি যে সে অন্যদেরকে ইউটিলাইজ করার ক্ষেত্রেও আরও ভারবারত্বের পরিচয় দিবে। শুধু তার কারণ হলো যে ওই ছোট শক্তিগুলো মনে করে সে যেহেতু ক্ষমতায় চলে যাবে, তার চোখে চোখ রেখে কথা বলা মুশকিল। তো এই জন্য সে যখন ডাকে তখন সে ছোট দলগুলো ওইভাবে বিরোধিতা করে বলে না যে না আমরা নির্বাচন চাই না ডিসেম্বরে। তারা বলে যে হ্যাঁ নির্বাচন দিলে তো ভালোই হয়, মানে তাদের সুরে অনেকটা সুর মিলিয়ে বলে। কিন্তু এই সুর তো থাকবে না, কদিন পরে এই সুরটা আর থাকবে না, কারণ এই সুরটা থাকার কথাই না। কারণ হলো যে এখন যেমন ছাত্রদেরকে তারা ভিন্ন দল, রাজনৈতিক দল হিসেবে ট্রিট করে, আগামীতে যখন এই বিএনপি ক্ষমতা যাওয়ার প্রক্রিয়া রেডি হবে, তখনও কিন্তু অন্য দলগুলোকে সে পাত্তা দিবে না, কারণ সে তখন একা একাই সরকার যাইতে পারবে। এই জন্য এই জায়গাগুলো আমাদেরকে খুব বেশি ভালো করে বোঝা দরকার। নির্বাচনের জন্য খুব বেশি তাড়াহুড়া না করে এই 4-5 মাসের ব্যবধান তো সরকারকে সহযোগিতা করা দরকার। সরকারকে সহযোগিতা করলে সরকার তাড়াতাড়ি নির্বাচন দিতে পারবে, বরঞ্চ সরকারের বিরুদ্ধে দাঁড়ায় সরকারকে অসহযোগিতা করলে তাড়াতাড়ি নির্বাচন দেওয়ার বিষয়টা দেওয়াটা অনেক কঠিন হয়ে যাবে। সেই কঠিনের পথে যদি বিএনপি হাঁটে তাহলে তো নির্বাচন বিএনপি নিজেই দেরি করতেছে। এই উপসংহারেই তো আমাদেরকে পৌঁছাইতে হবে। তাইলে ভালো থাকবেন প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।